আসলে এখানে জনগণের দীর্ঘদিনের দাবি ছিল হাসপাতালের সামনে যে অবৈধ দোকানপাটগুলি ছিল এগুলির জন্য রোগী এবং এখানে যে স্কুল কলেজের শিক্ষার্থীদের সমস্যা হচ্ছিল, তো আমরা ইতিপূর্বে একাধিকবার উচ্ছেদ করেছি, আজকে একেবারে পরিপূর্ণভাবে উচ্ছেদ করে দিয়ে যাচ্ছি। পরবর্তী যদি আমরা আবার তাদেরকে এখানে পাই তাহলে জেল জরিমানার ব্যবস্থা আমরা রাখবো। আমরা আশা করি আর সাহস করবেন না, আমাদের এই জায়গাটা পরিষ্কার থাকবে। এখানে 10টি দোকান, অস্থায়ী দোকান 10টি।